তাহারাতুল কলবি আউলা মিন তাহারাতিল আবদান, শরীরের পবিত্রতার চাইতে অন্তরের পবিত্রতা বেশি জরুরি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। বলে যেদিন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে ওই দিন সন্তান সন্ততি ধন দৌলত এগুলো কোনো কাজে আসবে না, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। তবে যেই ব্যক্তি একটা সুস্থ অন্তর নিয়ে, সুন্দর একটা অন্তর নিয়ে আল্লাহ পাকের কাছে যাবে, এটাই কাজে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। বলে ধন সম্পদ সন্তান সন্ততি এগুলো কোনো কাজে আসবে না, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। তবে কেউ যদি সুস্থ একটা অন্তর, একটা হৃদয় নিয়ে যায়, এটা কাজে আসবে। এটা কি আসবে? কাজে আসবে। এইটা দেখেই কি হবে? সব বিচার হবে। বাহ্যিক সুরত দেখে তো বিচার হবে না, হবে? বিচার হবে কিভাবে? অন্তর দেখা দেখা আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার করবে। বাহ্যিক শরীর দেখে তো মানুষ চেনা যায় না, মানুষ চেনা যায় না। বড় একজন আলেম বলেছিলেন যে গরু দেখা গরু চেনা যায়, কিন্তু মানুষ দেখা মানুষ চেনা যায় না। গরু দেখলে মোটামুটি আন্দাজ করা যায় এখানে গোস কয় কেজি হবে, একটু কম বেশি হইতে পারে, ঠিক না? কিন্তু মানুষ যে এইরকম মানুষ, এ উপরটা পুরা ফ্রেশ, কিন্তু ভিতরে পুরা নষ্ট। এই কথাই বলেছেন যে মানুষ দেখা চেনা যায় না, কিন্তু গরু দেখা চেনা যায়। তো অন্তর দেখা বিচার হবে, অন্তরের বিচার হবে, বাহ্যিক সুরত দেখা বিচার হবে না। আল্লাহর হাবিব বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সরকারে দু আলম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের বাহ্যিক সুরাতের দিকে তাকান না, বাহ্যিক দেহের দিকে তাকান না, কে কোন বংশের, ধনী না গরিব, কালো না সুন্দর, এগুলোর দিকে তাকান না। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার অন্তরের দিকে তাকান, বান্দার নিয়তের দিকে তাকান, বান্দার আমলের দিকে তাকান। এইটা দেখে কি হবে? বিচার হবে। কবরের মধ্যে কে কোন বংশ, এমপি ছিল, মন্ত্রী ছিল, নেতা খেতা, এগুলোর কোনো ধর্তব্য হইব না। বলে কবরের মধ্যে বিচার হবে অন্তর দেখে, আমল দেখে, আমল দেখে, নেক আমলেই হ্যাঁ তার সাথী হবে। যার নেক আমল ভালো হবে সে তত শান্তিতে থাকতে পারবে। আল্লাহর হাবিব বললেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে বান্দার বাহ্যিক সুরাতের দিকে তাকাবেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার আমল এবং নিয়তের দিকে তাকাবেন এবং ওইটা দেখে কি করবেন, বিচার করবেন।